কিয়ামতের মাঠে চিৎকার করবে মত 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 তুই আয় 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 মত ডাকবে আল্লাহ নিজে সুরা সাক্ষাতের মধ্যে বলছেন মানুষ মত এত মিঠা মনে হবে মতকে কে কেমতের মাঠে ডাকবে তার কারণটা কি তার মাথাটা কাজ করবে মত এমন একটা জিনিস যেদিন আমার কাছে দুনিয়াতে এসেছিল সেদিন আমাকে ছেলে পিলে জমি জায়গা পুকুর বাগান ডিহি বাড়ি গাড়ি ছুনা চাঁদি মালমত্তা থেকে বের করে আর একটা জায়গায় পৌঁছিয়ে দিয়েছে তা আজকে আমার সামনে রয়েছে যাহার নাম পুলসেরা নারী পাল্লা নেকি বদি এমন একটা চাপা জায়গায় পড়ে গেছে আমার বাঁচার উপায় নাই তবে যদি আজ আজকে মত একবার এসে যায় তাহলে আমাকে স্থানান্তরিত করে দেবে এমন আর এক জায়গায় চলে যাব সেখানে জাহান নাম থাকবে না ওইয়া দো ও সুবুরা ওইয়া দো ও সুবুরা ওইয়া দো ও সুবুরা ও আমার বেটি রে সেদিন মত কে চাইবে আল্লাহ জবাবে বলছে ওইয়া সেলা সাইরা মত আসবে না তোর কাছে

যখন নামকে দেখে লিবে মেঘের গর্জন শুনবে হুংকার শুনবে তখন হাসর বাসে কপালে হাত মারবে বুকে হাত মারবে আর বলবে ইয়া তানি আদ্দম হায়াথি এটা বড় আফসোসের কথা বন্ধুরে। না জানি আগের মাসে বেঁচে থাকবে ও আমার বেটির দল আমি তোমাদের আব্বা বলছি ও আমার বন্ধু ও আমার সন্তানের দল কচি কাছে আমার বয়স হয়ে গেছে এখন তোমরা আমার সন্তান যারা আমার বয়সে তারা আমার বন্ধু ভাই যারা আমার একদিনের বড় তার আমার বাবজি হাত পা গুলো ধরে বলছি সেই দিন মুখ দিয়ে বলতে হবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি বছর পেয়েছিলাম 53 বছর বেঁচে 62টা বছর পৃথিবীতে তিলে তিলে পার করে দিলাম মাবুদ আজকের দিনের জন্য যদি কিছু জমা করে রাখতাম নামাজটা পাঠিয়ে রাখতাম রোজাটা পাঠিয়ে রাখতাম তেলাওয়াত পাখিয়ে রাখতাম জিকির জমা করতাম আর জামিয়াতে যদি দু পাঁচ হাজার দিয়ে আখ যদি জমা করতাম আজকে টেনশনে পড়তাম না টাকা দেওয়ার জন্য বলিনি কোরআন থেকে বলছি হাত গুলো জড়িয়ে ধরে বলছি বন্ধু এখনও অনেক সুযোগ থেকে গেছে এর জন্য একজন দার্শনিক বলছেন সূর্য কথা বলে সূর্য কথা বলে কি বলে কি বলে সূর্য প্রতিদিন তোমার সঙ্গে কথা বলে সকাল সন্ধ্যা আল্লাহ সময়ের ওপরে তিন খানা কোরআনের সুরা নাজিল করেছেন একটা সোরার নাম জোহা উদীয়মান সূর্য একটা সুরার নাম সুরা ফাজার রাতের শেষে সুরা একটা সুরার নাম সুরা আসার দিনের শেষে সুরা রাতের শেষে দিনের শেষে সুরা আল্লাহ দিলেন কেন এই দুটি সময়ের গুরুত্ব এত বেশি দিলেন কেন আটখানা তফসির বর্ণনা হয়েছে তার মধ্যে একটা বলছে যখন ফজর হয়ে যায় তুমি যেমন কাজের করবে ওই রকম যেন তুমি তোমার আখেরাতের প্ল্যান করে লাও আজকের দিনটা কেমন করে কাটাবো কোন কোন কাজ করব। নামাজের প্লানটাও করে আজকের দিনে যেন নামাজ বাদ না যায় যখন পশ্চিমবঙ্গ সূর্য ডুবে যাবে তুমি যেমন দোকান থেকে মালগুলো কিনা হয়েছে কিনা এ বিষয়টা যেমন দেখবে আজকের কাজগুলো গোছানো হলো কিনা তেমনি তুমি আখের হাতের আমল গুলো দেখে এলিও কারণ সূর্য দিনে দুইবার বিশ্ববাসীকে কথা বলে সূর্য যখন দিকে উঠে তখন বলে হে বিশ্ববাসী রে নসিব ভালো আজকে রাতে তোরা মরিস আবার তোদের আল্লাহ তোদেরকে একটা সুযোগ দিয়েছে দিন দিয়েছে তৌবা করেলে এখনো ফিরে যা কারণ কবরে যখন আজাব শুরু হবে একটা মিনিট তুই খালি চাইবে পাবি না এখন তোকে আল্লাহ সারা দিনটা দিয়েছে তৌবা করেলে যখন পশ্চিম গগনে সূর্য ডুবে পৃথিবীওয়ালাকে বলে পৃথিবীওয়ালা রে কবর কদিনের রাস্তা তুই জানিস না তবে আমি গেছি একটা জ্ঞান দিয়ে গেছি কবরের দিকে তুই একদিনের রাস্তা আগিয়ে গেলি তাহলে কেমতের মাঠে দুইটা চাইলে তিন নম্বরটা চাইবে জাহান্নামের ভিতর থেকে কেরামতের মাঠে দুইটা চাইলো আর একটা চাইবে জাহান্নামের ভিতর থেকে প্রথমটা চাইলো মত আয় আসবে না জাহান্নাম আসবে দ্বিতীয়টা চাইলো আল্লাহ কেন কিছু পাঠিয়ে রাখিনি আর নাই হাত ছাড়া হয়ে গেছে তিন নম্বরটা বলে দিয়ে আমি আপনাদের কাছ থেকে সমাপনী দিব তিন নম্বরটা সুরা হাদি দেয় আছে কি বিসমিল্লাহ রহমান রহিম ফালিয়া মালায়া হুদুমিনকুম ফিদিয়া তুওয়ালা মিনাল নদী না কাফারু মা ওয়া কু ইসাল মাসির আল্লাহ রব্দুল আলামিন বলছেন রবদুল আল শুনিয়ে দিচ্ছেন বিশ্ববাসীকে শুনেলে যে একদিন তোরা দিতে চাইবি একদিন তোরা দিতে চাইবি আমি লিবনা। কখন দিতে চাইবে যখন মানুষ জাহান নামে চলে যাবে তখনও নিজের মাথাটাকে কাজে লাগাবে হায় রেটা তো জাহান্নাম বিশ্ব নবী বলেছেন সাদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায় আর সাদকা তো বালা আলেম মারা বলতেন যে বিপদে পড়লে সাদকা করিস তখন ওই জাহান জাহান্নাম থেকে বলবে মাবধ মাবদ রে তোমার ডাকে যেদিন আমি পৃথিবী থেকে চলে এসেছি আমার বউ বিটি ছেলে পিলে বাপ মা জমি জায়গা নাতি ঘর বাড়ি যা কিছু ছিল সব ফেলে দিয়ে চলে এসেছি পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে তবে সেই মালগুলি সব তোমার কাছে জমা আছে মা বুধ তুমি তো জানো আমার সম্পত্তি কোথায় আছে সবগুলোকে আমি দান করে দিলাম এমন কি আমার ছেলেকে বউকে বেটিকে জানান নামে ভরে দাও আমার কোনো দুঃখ নাই মা তুমি আমাকে বের করে দাও কিন্তু কোন উপায় থাকবে না আল্লাহ বলেছেন ফালিয়া মালাইয়া হবে না জরিমানা নেওয়া হবে না তোমার আজাব মুক্তিপণ নেওয়া হবে না ফালিয়া মাল্লাদিনা মিনকুম নার দিয়া তুম ও জাহান জাহান্নামই তোমার ঠিকানা এটা এ তোমার জন্য পরিপূর্ণ ঠিকানা বানানো হয়েছে भैया দুটি কথা ছোট ছোট করে বলছি এক মিনিট লাগবে তয়ামতের মাঠে দুটো আদালত হবে কিন্তু কি আর এই যে কথাটা বলছি এটা বোখারি নয় মুসলিম নাই ত্রিবিজী নাই আবদাও তো কোনো হাদিসে নাই তো শিরে নাই কোরানেরও তরজমা নাই আমি যতটুকু দুনিয়াতে দু কলম বইটা দেখেছি এমনি করে নজরে তার ভিত্তিতে আমি আমার বিবেক থেকে বলছি হাদিস মনে করে এটা নিবেন না আমি বলিনি যে এটা কল আরসোলেশান কেয়ামতের মাঠে দুটি আদালত হবে একটা হোকো একটা হোকো কোলে এবার আমার মনের কনফিডেন্স আমি এতটাই আল্লাহর আত্মবিশ্বাস রাখি হকুক লাতে একশোতে আটানব্বই জান্নাত চলে যাবে একশোতে আটানব্বই জন জান্নাত চলে যাবে ইনশাল্লাহ আল্লাহ এত বড় মেহরবান তেমতের মাঠেও মাফ করবেন সেগুলো শুনলে চোখে পানি আসবে আনন্দে পানি আসবে আল্লাহ কিভাবে মাফ করবেন কিন্তু যেটা হকুকুল ইবাদ মাসেরাতের জিন্দেগি লেনদেনের জিন্দেগি মানুষের সাথে মানুষের ঝগড়া একশোতে আটানব্বই জন হকুকুল করে কে কাকে গাল দিয়েছি কারো গালে থাপ্পড় মেরেছি কাউকে ছোট করেছি কারো জায়গায় দাবি নিয়েছি কারণ ওই কেয়ামতের মাটাল্লা যেদিন বিচার করবে সেদিন একটা এলান হবে কে কার কাছে কি দাবি আছে এসো আমি পাইয়ে দেব তুমি শক্তির জন্য পারনি দুর্বল তোমাকে তোমার ধনী লোক মেরে খেয়েছে রাজনৈতিক বলে তোমার গলা চিপে খেয়েছে বেটাদেরকে নিয়ে তোমাকে কষ্ট দিয়েছে তোমার তুমি টাকা ধার নিয়ে দেয়নি তোমার জমিকে দাবিয়েছে আমি আল্লাহ আজকে বিচারে বসেছি চলে এসো তোমাদেরকে পাইয়ে দেব সব পাইয়ে দেবেন সেই দিন আপনি কিরকম ফেরে পড়বেন জানেন টোটো থেকে নেমেছেন বাড়িতে টোটোওয়ালা বলছে ভাই পনেরো টাকা ভাড়া হ্যাঁ হ্যাঁ হয় নাকি দশ টাকা দু টাকা লে বারো টাকা দিয়ে হাসতে হাসতে চলে গেলেন ও চলে গেল তিন টাকার জন্য আদালতে গিয়ে দাঁড়াতে হবে যদি মাফ না করে তো এক টাকার জন্য আদালতে দাঁড়াতে হবে আর সেই দিন আদালতে দাঁড়িয়ে যাওয়া মানে আপনাকে জেনে নিতে হবে আমি জাহার নাম যাচ্ছি শিওর যাচ্ছি জাহার নাম আমরা বহু জায়গায় এরকম করে থাকি উঁচু নিচু কথা বলে মানুষকে কষ্ট দিই অতএব এগুলো হায়াতে হায়াতে রিপেয়ার করে নি আমার আগে যে বক্তাটা ছিলেন মলানা আউয়াল সাহেব স্বাস্থ্য তো অনেক মোটা তোকে টাকা মেলাই দিলেন তা আমাকে কিছু দিবেন না ওকে এক দু হাজারও দিবেন না শূন্য হাতেই উঠতে হবে